ভালো করে সারেন ভিডিও।
শোনা দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা দেখা আছে সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা দর্শক গরিব গরিব আমরা তার জীবন শুনবো ভাই, কি সমস্যা জানতে বলছি। আপনার থাকুন,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
এই আল্লাহ রাখছে কোনো।
তো আপনার নাম কি আপনার?
আমার নাম রাধুনী,
রাজনীতি। তো আপনার দেশে কোথায়?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ বিক্রমপুর।
মুন্সিগঞ্জ। আপনার ফ্যামিলি কে আছে আপনার?
ফ্যামিলিতে মা আছে, ছোট ভাই আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ইউটিউশনে আসে, ইউটিউশনে আসার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য মনের মতো একটা মানুষ পেলে বিয়া করবো, যে বয়স্ক মানুষ একজন পাইলে বিয়া শাদী করতাম।
হ্যাঁ,
তো এর আগে একটা প্রতিবেদন করছিলাম, আজে বাজে লোকে ফোন দেয় খাইলে, অল্প বয়সে মানুষ ফোন দিয়ে ঠাট্টা করে আর কি করে। এখন চাই একটা বয়স্ক মানুষ পেলে বিয়া শাদী করতে, কেন সৌদি আমাকে একটা মেয়ের বিয়ে হয়েছে অনেক সুখ, মনের মতো একটা মানুষ পেলে আর কি বিয়ে করতাম।
হুম। তো আপনি এখন বলতে কী কাজ করেন? আপনার কোথায় থাকে, কী সমস্যা একটু বলবেন?
আমি আগে মানুষের বাসায় কাজ করতাম, চুরি মালা বিক্রি করতাম, বুঝছেন।
হুম
এখন আমি
হুম।
এখন আমি থ্রি পিস বিক্রি করতেছি মানুষের।
তাই কি মানে গ্রামে হেঁটে গ্রাম গ্রামে যায়?
হ্যাঁ, রোজ আড়াইশো করে টাকা দেয় যাইতে পারলে। হ্যাঁ, গ্রামে গ্রামে ঘুরে।
আচ্ছা আচ্ছা, থ্রি পিস কেনেন কোথেকে?
আমার না তো মানুষেরটা বিক্রি করে, বুঝছেন।
মানুষের কেন না বিঘাতে ক টাকা দেয়?
তো। না না, আসলে স্বামী তো ছাইড়া গেছে আমার।
আচ্ছা, তো এখন কী অবস্থা, বেশি হয়েছে বা কি সমস্যা একটু বলবেন?
হ্যাঁ,
মানে এখন বর্তমানে কী সমস্যা নিয়ে আসছেন?
বর্তমানে এই যে আমার বাবা এগারো বছরের আমার আম্মুরে ফালাই দিয়ে গেছে, আমার ভাইটারে নিয়ে আমি চলতেছি টুকটাক।
হুম
মানুষের কাপড় টাপড় বিক্রি করি, মাঝে মধ্যে চুরি মালা বিক্রি করি, এইভাবেই জীবন চলতেছে ভাই।
হুম
আমি চাই একটা মনের মতো মানুষ যে আমার পাশে দাঁড়াবে, আমি তার পাশে দাঁড়াইতে পারি। আমি প্রতিবেদনের আগে একটা করছিলাম, কিন্তু মনের মতো মানুষ পাইনি।
হুম
আমি চাই যে আমার বিয়ের শাদী করবো সে যাতে থাকে। আমি চাই না এক দুই দিনের জন্য সম্পর্ক করতে, বিয়ের সাথে একবার এখন করতে চাই।
হ্যাঁ,
কেন আজে বাজে লোকে খালি পাওয়া আসা দেয়। আমি বিয়ে করতে চাই, তো মনের মতো একটা মানুষ পেলে বিয়ে করবো, বুঝছেন।
তাই কীরকম আছেন? দেখ কীরকম হবে এত সুন্দর মানে।
যে দেখতে শুনতে মনে করেন যে মনটা ভালো হবে, একটু সাহায্য করে পাশে দাঁড়াইতে পারবো। আমার ভাইরে আমার মায়েরা অবহেলা করবো না, আমাদের দুই মুঠো ডাল ভাত খাইতে পয়সা দিব, পাশে দাঁড়াইবো, বিয়ের শাদী করতে পারে সেরকম একটা মানুষ চাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছেন যে ভালো মানুষ কি অল্প বয়সী না বেশি বয়স?
না, অল্প বয়সে দরকার নেই, কেন অল্প বয়সে বিয়ে করলে আবার সে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করতে যাইবো। চাই বেশি বয়সে একটা মানুষ হলে বিয়ে করতাম, যে আমার ডিভোর্স না দিতে পারে, বিয়ে করে সুখে রাখতে পারে।
হ্যাঁ, তাই।
এখনের যুগে হাজার হাজার মেয়ের বিয়ে হইতেছে বয়স্ক মানুষ দেখে, কেন তারা খাওয়াইতে পারে, ভালো রাখতে পারে।
হুম,
ছাড়বো না বিয়ের সাথে করলে। অল্প বয়সে ছেলেরা তো ছাইরা চলে যায়।
তাই শেষ হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, কি মোবাইল নাম্বার আছে? দেখো তো নাম্বারটা দেওয়া যাবে আপু?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে, হ্যাঁ দেওয়া যাবে।
একটু নাম্বার দাও। তো দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি রাধুনির নাম্বার আছে zero one three one eight five three eight four five six. দর্শক, নাম্বার আমি আরেকবার বলতেছি zero one three one eight five three eight four five six. না, নাম্বার ঠিক আছে আপা?
হ্যাঁ, নাম্বার ঠিক আছে।
আচ্ছা, দশ নাম্বার দিলে ফোন দিয়ে পাবে তো?
কারো যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে তারা আমার মোবাইল নাম্বারে ফোন দিয়েন, যোগাযোগ করেন। বাজে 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 কথা কইবেন না। ভালো মন থাকলে, বিয়ে শাদী করার ইচ্ছা থাকলে সম্পর্ক কইরেন, অবশ্যই আপনারে ভালোবাসবো। আপনি যদি একটা অসহায় মেয়ের ভালোবাসে সাহায্য করতে পারেন, সে আপনারে অবশ্যই ভালোবাসবো, আপনারে ভালো রাখার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তাহলে নাম্বার আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three one eight five three eight four five six. দর্শক, আমি নাম্বারটা বলে দিলাম, যদি আপনারা যেতে পারেন সহযোগিতা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। আর যদি প্রশ্ন হয় বা ভালোবেসে থাকেন, বিয়ে হওয়ার মন চায়, তাহলে এই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করে কথা বলুন। কেউ খারাপ মন্ত কথা বলবেন না, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। এই প্রত্যাশাটা আজকে বুঝে নিয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আল্লাহ হাফেজ আপা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।